আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। আমরা তার প্রশংসা জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম পড়ি আমাদের রাসূলের উপর, যার আগমনে আমরা ধন্য হয়েছি, যার আগমনের মাধ্যমে আল্লাহর তৌফিকে আমরা পেয়েছি আসমানি কিতাব, আমরা পেয়েছি সঠিক দিন। আলহামদুলিল্লাহ, আমরা সে রাসূলের উপর পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি এই মুহূর্তে মসজিদ নববীর জুমার খুতবার অনুবাদ করব ইনশাআল্লাহ। তারিখ হচ্ছে নয় জমাদিউল আউয়াল চোদ্দশত সাতচল্লিশ হিজরি, একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি। আর মসজিদ নববীতে খুতবাটি প্রদান করেছেন ফজিলাতুদ ডক্টর আব্দুল বারি আস-সুবাইতি হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি মুসলিম উম্মার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বারে দাঁড়িয়ে খুতবাটি প্রদান করেছেন তা হচ্ছে সমাজ গঠনে সুপ্রসিদ্ধ ব্যক্তিবর্গের ভূমিকা। আলহামদুলিল্লাহ, বিষয়টি সম্পূর্ণরূপে নতুন একটি বিষয় এবং সম্পূর্ণরূপে গুরুত্বপূর্ণ একটি বিষয় আলহামদুলিল্লাহ। কারণ এই যে সুপ্রসিদ্ধ হওয়া যে সমস্ত ব্যক্তিগণ রয়েছেন আমাদের সমাজে, যারা ধর্মীয় ব্যাপারে ব্যাপক সুপ্রসিদ্ধ, আলহামদুলিল্লাহ মানুষের কাছে আল্লাহ তাআলা তাদেরকে অসাধারণ গ্রহণযোগ্যতা দিয়েছেন আলহামদুলিল্লাহ। সম্মানিত খতিব সাহেব এই সমস্ত ব্যক্তিবর্গদের সমাজ গঠনে তাদের কি ভূমিকা আছে, তারা কি অবদান রাখতে পারে, এসব ব্যাপারে তিনি কথা বলেছেন, উৎসাহ প্রদান করেছেন, বেশ কিছু নীতিমালার কথাও তিনি বলেছেন। খুতবাটি খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত উলামায়ে কেরামগণ, যে সমস্ত প্রভাবশালী ব্যক্তিবর্গগণ আজকে সমাজের মানুষের কাছে গ্রহণযোগ্য হিসেবে স্থান পেয়েছেন, ভাইরাল হিসেবে স্থান পেয়েছেন, তাদের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা অন্যকে ভাইরাল করেন, মানে কোনো ভালো কন্টেন্ট অথবা কোনো ভালো একটি ভিডিও ক্লিপ, কোনো একটি বক্তব্য আপনার ভালো লেগেছে, সেটাকে আপনি প্রচার করেন, শেয়ার করেন, তো আপনিও আপনার জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলহামদুলিল্লাহ। তাহলে চলুন আমরা সম্মানিত খতিব সাহেবের ভাষা থেকেই আমরা অনুবাদ করবার চেষ্টা করি। তবে আবারও বলছি, বিষয়টিকে আমি সংক্ষিপ্ত করবার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং আমি অবশ্যই ভাবানুবাদ করব, সরলভাবে উপস্থাপন করবার চেষ্টা করব, যেন আমি আমরা সবাই উপকার লাভ করতে পারি। আল্লাহর কাছে সেই প্রার্থনা করে শুরু করছি অনুবাদ আলহামদুলিল্লাহ। সম্মানিত খতিব সাহেব তিনি প্রথমে তাকওয়ার নসিহত করেছেন, এরপরে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে তিনি বলছেন, এই যে বর্তমান যুগ, যে যুগটি হচ্ছে দ্রুত গতির ডিজিটাল যুগ, আলহামদুলিল্লাহ। এই যুগে রয়েছে নানা ধরনের প্ল্যাটফর্ম, মানুষের বিভিন্ন ধরনের প্রযুক্তিগত প্ল্যাটফর্ম রয়েছে। তো দ্রুত গতিতেই খুব মুহূর্তের মধ্যেই একটি কথা গোটা পৃথিবীতে ছড়িয়ে যায়। শুধু একজন মানুষ নয়, হাজার হাজার মানুষ, এমনকি লাখো লাখো মানুষের কাছে একটি সংবাদ পৌঁছে যায়। আর এর মধ্যে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা যাদের ব্যক্তিত্ব ফুটে ওঠে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই ডিজিটাল এবং এই দ্রুত গতির এই প্ল্যাটফর্মের মাধ্যমে তারা সুপ্রসিদ্ধ হয়ে ওঠে। কিভাবে? তাদের নিজস্ব প্ল্যাটফর্ম রয়েছে, নিজস্ব প্রযুক্তিগত তাদের যোগ্যতা রয়েছে, এসব কিছুর মাধ্যমে তারা মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা পান। গ্রহণযোগ্যতার নানাবিধ কারণও রয়েছে। কেউ বা তারা ভালো কিছু প্রচার করছেন এখলাস সহকারে, একনিষ্ঠতার সহিত, এবং তাদের কারো বা এমন রয়েছে যে কথা বলার ক্ষেত্রে তার সৌন্দর্য ও প্রজ্ঞা রয়েছে, আলহামদুলিল্লাহ। সে মানুষের কল্যাণের জন্য কিছু করছে এবং সে দেখা যায় ধর্মের মূল্যবোধ বুঝে সত্যিকার অর্থে সে সত্যকে প্রচার করছে, এবং কেউ বা জাতির উন্নতি চাচ্ছে। এভাবে দেখা যায় মানুষ বিভিন্ন কারণেই তারা সুপ্রসিদ্ধ হয়ে সমাজের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এজন্য গ্রহণযোগ্যতার অনেকগুলো নানাবিধ কারণ রয়েছে, যেগুলো কিছুটা উল্লেখ করা হলো। তো সম্মানিত খতিব সাহেব বলছেন, মূলত এদেরকে আজকে বলা হয় আল মুআসসিরুন, মানে প্রভাব বিস্তারকারী বা জনপ্রিয় ব্যক্তি বলা হয়। সমাজের মানুষের কাছে তারা খুবই প্রসিদ্ধ। তবে এইসব প্রসিদ্ধতা, এইসব গ্রহণযোগ্যতা, এইসব প্রভাবশালিতা মূলত কোনোটাই কোনো মানে তাদের যে শাহাদা সার্টিফিকেট আছে এইসব কারণে কিন্তু মূলত প্রভাবশালী হয় না মানুষ। বরং প্রভাবশালী হয় যে মানুষ যাকে অনুসরণ করে, যার কথা ভালো লাগে, যার দিকে মানুষ কর্ণপাত করে, যার কথার মাধ্যমে, চরিত্রের মাধ্যমে, তার সুন্দর চিন্তা চেতনার মাধ্যমে মানুষ তাদের জীবনে বিভিন্ন দিক এবং বিভাগে প্রভাবিত হয়। এটা কোনো সার্টিফিকেটের কারণে নয়, কোনো আলাদা অন্য কোনো দক্ষতার কারণে নয়। তো এজন্য মানুষ তাদেরকে গ্রহণ করে, আলহামদুলিল্লাহ। এদেরকে প্রভাবশালী বলা হয়। তো সম্মানিত খতিব সাহেব বলছেন, এই যে একটি স্থান, প্রভাব বিস্তার করা মানুষের মাঝে, এটা মূলত একটি আল্লাহ প্রদত্ত নিয়ামত, আলহামদুলিল্লাহ।
এই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা এই নিয়ামত দিয়েছেন, তার কিন্তু বিরাট দায়িত্ববোধ রয়েছে। এই দায়িত্বকে, এই আমানতকে, এই নিয়ামতকে অবশ্যই তাকে অনুধাবন করতে হবে এবং সে অবশ্যই চেষ্টা করবে দ্বীনকে প্রচার করার জন্য, উন্নত চরিত্রকে প্রচার করার জন্য এবং রাষ্ট্রের কল্যাণকে প্রচার করবার জন্য তাকে দায়িত্ববোধ বুঝে দায়িত্ববোধের সাথেই যুক্ত থাকতে হবে এবং কর্ম করে যেতে হবে। এমনকি এ প্রভাবটা শুধুমাত্র সম্মান নয়, বরং এটা হচ্ছে একটি মানে গোপন দায়িত্ব, যার মাধ্যমে মানুষ মানে উপকার পায়, মানুষ তারা তার অনুসরণ করে এবং সে একজন সত্য প্রভাবশালী হয়, সে সংশোধন করে, কখনো নষ্ট করে না। এ সমস্ত দায়িত্ববোধ তার মধ্যে থাকতে হবে এবং সে অবশ্যই মানুষকে ঐক্যবদ্ধ করবে, কখনো মানুষকে বিচ্ছিন্ন করবে না, আলহামদুলিল্লাহ। কারণ এটা হচ্ছে একটি নিয়ামত, এই নিয়ামতটাকে একটা দায়িত্ববোধ হিসেবে গ্রহণ করতে হবে, আলহামদুলিল্লাহ, স্পষ্ট কথা। অতএব সম্মানিত খতিব সাহেব এই প্রভাবশালী হওয়ার, ভাইরাল হওয়ার এবং জনপ্রিয় হওয়ার এই যে দক্ষতা, এই যে দক্ষতা, এটাকে আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত হিসেবে উল্লেখ করেছেন এবং এর মাধ্যমে যেন মানব কল্যাণই আমরা সাধন করি, এই ব্যাপারে তিনি নসিহত করেছেন। তিনি বলছেন এর মাধ্যমে তার মিজানের পাল্লা ভারী হবে, আলহামদুলিল্লাহ, যদি সে নিয়ত করে মানবতার কল্যাণ, মানুষের দুঃখ যন্ত্রণা কষ্টের লাঘব, দুঃখ যন্ত্রণা যেন তার কথায় হালকা হয়ে যায় এবং মানুষ যেন বেঁচে থাকার স্বপ্ন দেখে, মানুষকে তাদের রবের সাথে যুক্ত করবে, সম্পৃক্ত করবে, এসব সুন্দর সুন্দর স্বপ্ন যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই সে এই আমলের দ্বারা তার মিজানের পাল্লা অনেক ভারী হবে, সে মুক্তি পাবে, আলহামদুলিল্লাহ। এবং একথাই বাস্তব যে কত মানুষ এই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে প্রভাবিত হয়েছে, জাতি কল্যাণ পেয়েছে, মানুষ তারা সুন্দর জীবন পেয়েছে, কোনোভাবে সেটাকে অস্বীকার করা যাবে না, আলহামদুলিল্লাহ। এজন্য প্রতিটি ভাইরাল ব্যক্তিকে অথবা প্রতিটি প্রভাবশালী ও জনপ্রিয় ব্যক্তিকে প্রতিটি মুহূর্তে স্মরণে রাখতে হবে। সম্মানিত খতিব সাহেব বললেন, ওয়াইরাজিউ নাফসাহু ফি কুল্লি মা ইয়ানশুরু ওয়া ইয়াসআলু ফি কুল্লি লাহযা। সে প্রতিটা মুহূর্তে যা কিছু সে প্রচার করছে, এক্ষেত্রে সে নিজের দিকে তার চিন্তা চেতনাকে ফিরিয়ে নিবে, সে কি করছে, সে কি প্রচার করছে, এবং সে নিজেকে প্রশ্ন করবে, হালমা উকদ্দিমুহু বিনাআন লিউম্মাহ আম হাদাম, আমি যা প্রচার করছি এটা কি উম্মতের জন্য গঠন হচ্ছে নাকি উম্মতকে ধ্বংস করা হচ্ছে, এবং আমি যা প্রচার করছি এর মাধ্যমে কি আমি আল্লাহ তাআলার সাক্ষাৎ পাবো? আমি কি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করি এর মাধ্যমে, নাকি অপছন্দ করি? তো এই বিষয়টি একজন জনপ্রিয় ব্যক্তিকে, একজন ভাইরাল ব্যক্তিকে এবং যে জনগণের মাঝে কল্যাণের প্রভাব বিস্তার করতে পারে তাকে ভাবতে হবে এবং সে যেন স্মরণ করে যে তার এই বক্তব্যগুলো, তার এই কন্টেন্ট, তার এই ভিডিও ক্লিপ শুধুমাত্র এগুলো স্ক্রিনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এগুলো অবশিষ্ট থাকবে তার মৃত্যুর পরেও। আর তখন এগুলো তার জন্য হয়তো তার পক্ষে সাক্ষী হবে অথবা তার বিপক্ষে সাক্ষী হবে, নাউযুবিল্লাহ। এজন্য কথা বলা এটা সহজ, কিন্তু কথা বলার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ভেবে চিন্তে কথা বলতে হবে যে এই কথার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কি অসন্তুষ্ট হচ্ছেন নাকি খুশি হচ্ছেন। এই সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সতর্ক করেছেন তার উম্মতকে এভাবে যে সহিহ হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আহাদাকুম লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, তোমাদের কেউ কোনো কথা বলে মিন রিদওয়ানিল্লাহ, যে কথায় আল্লাহ তাআলা খুশি হন, কিন্তু মা ইয়াযুন্নু আন তাবলুগা মা বালাকাত মা বালাগাত, সে ধারণা করে না যে এই কথাটা কোথায় পৌঁছে যাবে বা এই কথার গুরুত্ব যে এত বড়, এটা ধারণা করে না, কিন্তু কথাটি আল্লাহ সন্তুষ্টের জন্য বলেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু সে বড় কিছু বলেছে, ভালো কিছু বলেছে, মানে খুব এরকম কিছু মনে করে না, কিন্তু এটাকে সে গুরুত্ব না দিলেও সে একটি কথা বলেছে যে কথায় আল্লাহ সন্তুষ্ট হন। ফায়াকতুবুল্লাহু লাহু বিহা রিদওয়ানাহু ইলা ইয়াউমি ইয়ালকাহু, এই একটি কথার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কিয়ামত দিবস পর্যন্ত সন্তুষ্টি লিখে দেন, সুবহানাল্লাহ। অপরদিকে ওয়া ইন্না আহাদাকুম লা ইয়াতাকাল্লামু বিল কালিমাহ মিন সাখাতিল্লাহ মা ইয়াযুন্নু আন তাবলুগা মা বালাগাত ফায়াকতুবুল্লাহু আলাইহি বিহা সাখাতুহু ইলা ইয়াউমি ইয়ালকাহু। অপরদিকে আরেকজন ব্যক্তি কথা বলে যে কথা আল্লাহ তাআলা রাগান্বিত হন, সে ধারণা করে না যে এতটা আল্লাহ রাগান্বিত হবেন, আমার এই কথাটি এত মানে কঠিন হবে, তো এটা সে ধারণা করে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটিকে লিখে রাখেন এবং তার জন্য কিয়ামত দিবস পর্যন্ত আল্লাহর ক্রোধকে ওই ব্যক্তির জন্য লিখে রাখেন, নাউজুবিল্লাহ। তাহলে একটি কথার প্রতি আল্লাহ সন্তুষ্ট হলে কিয়ামত দিবস পর্যন্ত সন্তুষ্টি লিখে রাখেন, একটি কথার প্রতি অসন্তুষ্টি হলে অসন্তুষ্ট হলে কিয়ামত দিবস পর্যন্ত তিনি রাগ ক্রোধকে লিখে রাখেন, নাউজুবিল্লাহ। তো আজকে আমরা যে এত কথা বলি সারাদিন, রাগান্বিত হয়ে বলি, হাসি ঠাট্টার ছলে বলি, এইসব কথাগুলো কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে, এসব কথাগুলো সমাজের বিরুদ্ধে, সমাজের শান্তির বিরুদ্ধে, সমাজের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। কত নানাবিধ কথা বলি যে কথায় আল্লাহ তাআলা রাগান্বিত হন, আল্লাহর ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে কত ধরন আজে বাজে কথা বলি, নাউজুবিল্লাহ।
যেখানে একটি কথার এত গুরুত্ব, তাহলে হাজার হাজার কথার গুরুত্ব কতটুকু হতে পারে। সুতরাং আমাদেরকে কথা মেপে ঝুঁকে বলতে হবে এবং কল্যাণকর কথা বলতে হবে যে কথায় আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, এবং ওই কথা থেকে বিরত থাকতে হবে যে কথায় আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হন, নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেক প্রভাবশালী ব্যক্তি আছে, হয়তো অনেক সময় সে অনুধাবন করে না অথবা অনেক সময় অনুধাবন করে, কিন্তু দেখা যায় তার কথাটির মাধ্যমে কোনো উন্নত চরিত্র প্রচার হচ্ছে, তখন কত মানুষ এটাকে দেখে দেখে দেখার পর কত যুবকের অন্তর নতুন করে জীবন পায়, কত নারীর নতুন করে জীবন শুরু হয়, কত মানুষের ঘর প্রশান্তিতে ভরে যায়, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব মীমাংসা ঘটে, কত সন্তান তারা সংশোধন হয়। এভাবে অনেক প্রভাবশালীদের কথার বরকত এত বেশি যে এইভাবে তাদের একটি মেসেজ একটি জাতিকে পরিবর্তনের জন্য ব্যাপকভাবে কাজে লাগে। আলহামদুলিল্লাহ, এতে করে মানব জাতি যেমন কল্যাণ পাচ্ছে, রাষ্ট্র কল্যাণ পাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সময় সে এর গুরুত্বটাই বুঝে না যে সে কি কথা প্রচার করছে, এ কথা যে এত দামি, তার এই কথার মূল্য এত বেশি হবে সে নিজেও জানে না। এজন্য তিনি উৎসাহ প্রদান করলেন যে একজন ভাইরাল ব্যক্তি সে যেন দৃষ্টি রাখে সর্বদাই, সে যেন উন্নত চরিত্রের বীজ বপন করে সমাজে চেষ্টা করবে, মানুষের জীবন চরিত্রকে, মানুষের পথকে আলোকিত করবে এবং মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করবে, মানুষের ওই পথে মানুষকে ডাকবে যে হুব্বুল বিনা, মানুষ যেন গঠন করাকে ভালোবাসে তাদের অন্তরে, ভাঙ্গনকে নয়, গঠনকে যেন ভালোবাসে, এই ধরন পথে ডাকবে। এবং মানুষের ভিতরে কিভাবে ভালোবাসা ও ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হয়, মানুষ কিভাবে উন্নত জীবন লাভ করে সেদিকে মানুষকে ডাকবে। অর্থাৎ তার প্রতিটি কন্টেন্ট, তার প্রতিটি বক্তব্য, তার প্রতিটি আলোচনা সবকিছুই মিলে যেন এই জাতিকে গঠন করা, এই রাষ্ট্রকে আবাদ করা ইমান এবং আমলের মাধ্যমে, এটা যেন তার মূল লক্ষ্য উদ্দেশ্য থাকে। আলহামদুলিল্লাহ, স্পষ্টভাবে বলে দিলেন। কেননা একজন মানুষ যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কবুলত দিয়েছেন, আল্লাহ তাআলা যাকে গ্রহণযোগ্যতা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, তার উচিত যে এটাকে সে মূল্যায়ন করবে এবং তার এই আলহামদুলিল্লাহ তার এই আমলগুলো মানুষের অন্তরে তাকে জীবিত রাখবে। আলহামদুলিল্লাহ, মানুষের অন্তরে, মানুষের কণ্ঠে সে জীবিত থাকবে, ভালোবাসার পাত্র হবে। কাজে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মারিয়ামের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ আমল করছে, আল্লাহ অচিরেই তাদেরকে দান করবেন, রহমান তাদেরকে দিবেন, তাদেরকে করবেন উদ্দা, ভালোবাসা, মানে ভালোবাসার পাত্র করে নেবেন। আল্লাহর কাছে ভালোবাসার পাত্র হবে, মানুষের কাছেও ভালোবাসার পাত্র হবে। এজন্য আমাদেরকে মানুষকে ঈমানের দিকে, আমলের দিকে ডাকতে হবে। মানুষকে ডাকতে হবে কিভাবে রাষ্ট্রকে গঠন করা হয়, রাষ্ট্রকে ভাঙ্গনের দিকে ডাকা উচিত হবে না। আল্লাহ একজনকে ভাইরাল বা জনপ্রিয় হওয়ার এই নিয়ামত দান করেছেন বলেই সে জনগণকে বিপদগ্রস্ত করবে, বিপদগামী করবে, এটা কখনো উচিত নয়, কখনো উচিত নয়। এই ব্যাপারটি তিনি স্পষ্ট করে বর্ণনা করলেন। আলহামদুলিল্লাহ। তিনি বলেন, আজকে দেখা যায় যে এই নিয়ামত আল্লাহ দান করেছেন যে তারা এভাবে অতি সহজেই বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষকে দিন শিখাচ্ছে, উন্নত চরিত্র শিখাচ্ছে, সুস্থতার দিকে ডাকছে, তাদেরকে কল্যাণের দিকে ডাকছে, নিরাপত্তার দিকে ডাকছে। আলহামদুলিল্লাহ, যে মেসেজগুলো মানুষকে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন যোগায়, যে মেসেজগুলো মানুষের জীবনে প্রভাব বিস্তার করে তারা নতুন প্রজন্ম গঠনে বা গঠন করার ক্ষেত্রে উদ্বুদ্ধ হয়, তারা দিনকে ভালোবাসে, ওই মানুষগুলো জাতিকে ভালোবাসে, তাদের রাষ্ট্রকে ভালোবাসে। আলহামদুলিল্লাহ। এজন্য কথার অনেক গুরুত্ব রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে শ্রেষ্ঠ কথা সম্পর্কে বলছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চাইতে উত্তম কথা আর কোন ব্যক্তির হতে পারে যে ব্যক্তি মানুষকে ডাকে আল্লাহর দিকে এবং সৎ কাজ করে, আর মানুষকে সে নিজে বলে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। তাহলে দেখুন, আল্লাহর দিকে যদি আপনি মানুষকে ডাকেন আপনার ভিডিও ক্লিপের মাধ্যমে, আপনার ভয়েস রেকর্ডের মাধ্যমে, অথবা আপনার কোনো কন্টেন্টের মাধ্যমে যদি আপনি ডাকেন, আলহামদুলিল্লাহ, তাহলে কি হবে? এটা উত্তম কথা। যেই কথার চাইতে শ্রেষ্ঠ কথা, সম্মানিত, ওজনদার, ভারী কথা আল্লাহর কাছে আর কোনো কথা হতে পারে না। আলহামদুলিল্লাহ। এই জন্য প্রতিটি মানুষের উচিত যে ভালো পথে মানুষকে ডাকবে।
আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর। তার এত মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরিন ফাইলিহি। যে ব্যক্তি কল্যাণের দিকে কাউকে ডাকে তখন ওই যিনি আহ্বান করে তার অনুরূপ সওয়াব হয়। যে ব্যক্তি ওই কল্যাণটি আমল করে, ওই কল্যাণের উপর জীবনযাপন করে যত সওয়াব পায়, অনুরূপ সওয়াব যে ব্যক্তি কল্যাণের দিকে মানুষকে ডাকলো সেও পায়। আলহামদুলিল্লাহ। তাহলে এটি হচ্ছে একটি ইবাদত, এটি হচ্ছে একটি নিয়ামত। এই নিয়ামতকে কদর করা উচিত। হে আল্লাহ, তুমি আমাদেরকে এই নিয়ামতকে কদর করবার তৌফিক দান করো, আমিন। এখানে প্রথম খুতবাটি শেষ করা হলো। দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব বলছেন, আত-তা'থীরু আমানাতুন। তা'থীর প্রভাব বিস্তার করা বা জনপ্রিয় হওয়া, ভাইরাল হওয়া, এটা হচ্ছে একটি আমানত। সুতরাং যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই আমানত দান করেছেন, এই নিয়ামত দিয়েছেন, মানুষের মাঝে গ্রহণযোগ্যতা, সেজন্য মানুষের মাঝে তার উপস্থিতিকে হেদায়েতের পথ হিসেবে গ্রহণ করে মানুষকে যেন হেদায়েতের দিকে সে ডাকে। আজকে জাতি অত্যন্ত প্রয়োজন বোধ করছে এমন সত্যবাদী মানুষের, যারা মানুষের অন্তরে আশার বীজ বপন করবে, মানুষের ভিতরে আস্থা গড়ে তুলবে, মানুষকে তাদের কর্মের এবং অবদানের প্রতি ভালোবাসা উদ্বুদ্ধ করে গড়ে তুলবে। অর্থাৎ মানুষকে কর্মের প্রতি, জাতির জন্য অবদান রাখার প্রতি উদ্বুদ্ধ করবে, উদ্বুদ্ধ করে গড়ে তোলে এমন এমন মানুষের, এমন কণ্ঠস্বরের ব্যাপক প্রয়োজন বোধ করছে আজকে জাতি, আলহামদুলিল্লাহ। সুতরাং এই দায়িত্ব সবার, এই দায়িত্ব যারা, এই দায়িত্ব সবার রয়েছে। যারা আজকে ভাইরাল হয়েছেন, জনপ্রিয় হয়েছেন, সুপ্রসিদ্ধ হয়েছেন তাদের, এবং যারা ভাইরাল করছেন তাদের, রাষ্ট্রের প্রতিটি মানুষের দায়িত্ব রয়েছে দিনকে সাহায্য করা, নিজের সাথে সত্যবাদী হয়ে জীবনযাপন করা এবং মানুষের মানুষকে হেদায়েতের পথে সহায়ক হয় এমন সব কিছুতে অবদান রাখা, ভাইরাল করা, অবদান রাখা। এই ব্যাপারে যেই কাজ যা মানুষকে আল্লাহর আনুগত্যের দিকে ডাকে, মানুষকে আল্লাহ নিকটবর্তীর দিকে ডাকে, মানুষকে নতুন চরিত্র শিখায়, এগুলো প্রচার করা, আলহামদুলিল্লাহ। তাহলে বক্তাগণও প্রচার করবেন এবং যারা এগুলোকে ভাইরাল করেন, প্রচার করেন, তাদেরও দায়িত্ব ভালো জিনিস প্রচার করা, আলহামদুলিল্লাহ। ফাকুল্লু কালিমাতিন সাদিকাহ ওয়া কুল্লু আমালিন নাফি' ওয়া কুল্লু সুলুকিন মুস্তাকিম হুয়া লাবিনাতুন ফি নাশরিল ইসলাম ও তাহসিনিল উম্মাহ। সুবহানাল্লাহ, কত দামি কথা যে প্রতিটি সত্য কথা, প্রতিটি উপকারী কর্ম, প্রতিটি উন্নত ভালো চরিত্র, এগুলো হচ্ছে ইসলাম প্রচারের একটি করে ইট, একটি করে প্ল্যাটফর্ম, একটি করে ইট, একটি করে ভিত্তি, আলহামদুলিল্লাহ। এবং জাতিকে সংরক্ষণের জন্য এগুলো সহায়ক, ওয়ালিল্লাহিল হামদ।
এজন্য আমাদের উচিত যে আমরা এই ব্যাপারে গুরুত্ব দিব। সম্মানিত খতিব সাহেব পরিশেষে আরো বললেন যে সুসংবাদ ওই সত্যবাদী, প্রভাবশালী, ওই জনপ্রিয়, ওই ভাইরাল ব্যক্তির জন্য যাকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, এবং প্রতিটি ওই অনুসরণকারী যারা এই সমস্ত স্কলার বা এই সমস্ত ভাইরাল ব্যক্তিদের অনুসরণ যারা করে তাদের জন্য সুসংবাদ যে প্রতিটি কালেমা মানুষকে সংশোধন করছে, প্রতিটি প্ল্যাটফর্ম মানুষকে সঠিক পথে ডাকছে, মানুষের জীবনকে আলোকিত করছে। তো এটা হলো বাস্তবতা, এটা হলো দুনিয়া। ওমা ইনদাল্লাহি খায়রু আবকা, আর আল্লাহর কাছে যা আছে সেটা আরো কল্যাণ, সেটা অবশিষ্ট থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম, তোমরা আমল করো, আল্লাহ তোমাদের আমলগুলোকে দেখছেন। এবং আয়াতের শেষাংশে বলা হয়েছে যে ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমরা যা কিছু করো সব কিছু সম্পর্কে আল্লাহ তোমাদেরকে সংবাদ দিবেন। আলহামদুলিল্লাহ। এখানেই দ্বিতীয় খুতবাটি শেষ করলেন। আজকে আমরা যে বিষয়ে খুতবার অনুবাদ শুনলাম যে সমাজ গঠনের সুপ্রসিদ্ধ বা জনপ্রিয় ব্যক্তিবর্গের ভূমিকা কেমন হতে পারে, আমরা জানলাম যে সুপ্রসিদ্ধ জনপ্রিয় স্কলার ব্যক্তিবর্গদের উচিত তারা সর্বদাই চিন্তা করবে যা প্রচার করছে এতে আল্লাহ খুশি হবেন না রাগান্বিত হবেন, এর মাধ্যমে জাতি ঐক্যবদ্ধ হবে না জাতি জাতির মধ্যে ভাঙ্গন সৃষ্টি হবে, এটাকে জাতিকে কি আল্লাহ নিকটবর্তী করবে নাকি দূরবর্তীর দিকে ঠেলে দিবে, এর মাধ্যমে কি পরিবার গঠিত হবে না পরিবার বিভক্ত হবে। এভাবে প্রতিটি মুহূর্তে চিন্তা করা উচিত। এই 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 ভিডিওটি মানুষকে আল্লাহ নিকটবর্তী করবে না দূরে সরিয়ে দিবে, চিন্তা করা উচিত। আলহামদুলিল্লাহ। এবং এর মাধ্যমে বিরাট মর্যাদা পাবে যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হবেন, কিয়ামত দিবস পর্যন্ত তাদের একটি কথার কারণে সন্তুষ্টি লিখে দিবেন। আর যদি রাগান্বিত হন কারো কথায় তাহলে কিয়ামত দিবস পর্যন্ত ক্রোধ লিখে দিবেন, নাউজুবিল্লাহ। অপরদিকে আপনার কথার মাধ্যমে আমি প্রতিটি সুপ্রসিদ্ধ জনপ্রিয় ব্যক্তিদেরকে বলছি যাদের বিরাট প্রভাব রয়েছে জাতির কাছে, আপনাদেরকে লক্ষ্য করে বলছি, আপনাদের একটি কথা আলহামদুলিল্লাহ একটি জাতিকে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখাতে পারে। এজন্য আপনাদের প্রতিটি মুহূর্তে ভাবতে হবে যে আমি এর মাধ্যমে কি আল্লাহর সাক্ষাৎ সঠিকভাবে পাবো নাকি আল্লাহ আমার প্রতি রাগান্বিত হবেন। প্রতিটি মুহূর্তে ভাবা উচিত। এবং যারা এগুলো প্রচার করছেন তাদের নিজস্ব প্ল্যাটফর্মে, ইউটিউব চ্যানেল অথবা আপনার ফেসবুক, আপনার হোয়াটসঅ্যাপ, যেভাবেই আপনি প্রচার করছেন বিভিন্ন মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপনার উচিত যে ভালো জিনিস প্রচার করা, খারাপ জিনিস নয়। ভালো জিনিস প্রচার করা, খারাপ জিনিস নয়। ভালো জিনিস যা জাতিকে কল্যাণের পথে ডাকবে, অকল্যাণ থেকে বাঁচাবে, যা জাতিকে আল্লাহ নিকটবর্তী করবে, আল্লাহর পথ থেকে বিভ্রান্ত হওয়া থেকে হেফাজত করবে, এগুলো এগুলো আপনার প্রচার করা উচিত। যা ইচ্ছা তাই প্রচার করলাম, হাসি ঠাট্টা গল্পের বিষয়ে প্রচার করলাম, কোনো লাভ নেই। অতএব জাতি গঠনে, রাষ্ট্র গঠনে, মুসলিম জীবন গঠনে, একটি সুন্দর সমাজ ও রাষ্ট্র গঠনে আমাদের সবার এগিয়ে আসা উচিত। এবং আজকে অনলাইন এ প্ল্যাটফর্ম, এ ডিজিটাল, এ দ্রুত যোগাযোগ মাধ্যম, এগুলোকে আমাদের উচিত আল্লাহ নিয়ামত হিসেবে গঠন করে এর মাধ্যমে জীবনকে আলোকিত করা, দুনিয়ার জীবন ও আখিরাতের জীবন আলোকিত করা। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো কাজ করবার তৌফিক দান করুন, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।